আপনি কি জানেন কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? কোন ফল খেলে মাত্র 2 মিনিটে টনসিল বা গলা ব্যথা দূর হয়? শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে পেটের সমস্যা ও পিত্তরোগ ভালো হয়ে যায়? অপশন আনারস, বেল, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো বেল। খালি পেটে মেহগনি গাছের মূল খেলে কোন বড় রোগটি হবে না? অপশন ক্যান্সার, হৃদরোগ, টাইফয়েড নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগ হবে না? অপশন জন্ডিস, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন খেজুর, ডাব, আম নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডাব। কোন ফল খেলে মাত্র 2 মিনিটে গলা ব্যথা বা টনসিল দূর হয়? অপশন কলা, আনারস, বেদানা নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো আনারস। সয়াবিন তেলে কোন ভিটামিন থাকে? Option vitamin E, vitamin K, vitamin B নাকি ভিটামিন B6?
সঠিক উত্তরটি হলো ভিটামিন কে। কোন ফলে প্রায় সব রকমের ভিটামিন থাকে? অপশন মৌসম্বি, আনারস, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশন ওষুধ, মধু, মাছ মাংস নাকি ফলমূল? সঠিক উত্তরটি হলো ফলমূল। বিশ্বের সবচেয়ে প্রিয় ফল কোনটি? অপশন খেজুর, তরমুজ, কলা নাকি জামরুল? সঠিক উত্তরটি হলো কলা। ভারতে মোট কয়টি এয়ারপোর্ট আছে? অপশন 500টি, 201টি, 200টি নাকি 137টি? সঠিক উত্তরটি হলো 137টি। প্রতিদিন কি খেলে পেটে গ্যাসের সমস্যা থাকবে না? অপশন আদা, পেঁয়াজের রস, সেদ্ধ রসুন নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো আদা। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? অপশন কচু শাক, লাল শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। খুব দ্রুত ওজন কমা কোন রোগের লক্ষণ হতে পারে? অপশন ক্যান্সার, জন্ডিস, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন মাছ খেলে দুর্বল হার্ট খুব দ্রুত শক্তিশালী হয়? অপশন তেলাপিয়া মাছ, কাতলা মাছ, পাঙ্গাস মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশন চোখ, নাক, কান নাকি জিভ?
সঠিক উত্তরটি হলো জিভ। নিয়মিত সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন ডায়াবেটিস, আলসার, জন্ডিস নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দেশ কোনটি? অপশন চীন, ভারত, রাশিয়া নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো রাশিয়া। ভারতের জাতীয় সবজির নাম কি? অপশন আলু, লাউ, কুমড়া নাকি বেগুন? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? অপশন হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার নাকি হাড়? সঠিক উত্তরটি হলো হাড়। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশন গরম জল, দুধ, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো গরম জল। হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option fatty liver, ulcer, diabetes নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ফ্যাটি লিভার। সকালে কোন খাবার খেলে শরীরের বড় কোনো রোগ হবে না? অপশন দুধ, মধু, আপেল নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো মধু। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন খেসারির ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। কিসের তেল চুলকানির জন্য অনেক বেশি উপকারী? অপশন সয়াবিন তেল, নারকেল তেল, সরিষার তেল নাকি বাদাম তেল?
সঠিক উত্তরটি হলো নারকেল তেল। কোন ফল ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে? অপশন আঙুর, অ্যাভোকাডো, স্ট্রবেরি নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আঙুর। কোন ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে? অপশন আপেল, কলা, বাদাম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা।